মুন্সিগঞ্জের লৌহজংয়ে মাওয়া ফেরিঘাট এলাকায় বিআইডব্লিউটিএ এর মালিকানাধীন উনত্রিশ দশমিক একত্রিশ একর জমিতে সাতশো ছাপ্পান্ন কোটি টাকা ব্যয়ে ইকো কন্টেইনার পোর্ট নির্মাণ করতে চায় বিআইডব্লিউটিএ। রোববার বিকেলে শিমুলিয়া এলাকায় ড্রেস ট্রেনিং ইনস্টিটিউটের অডিটোরিয়ামে অন্তর্বর্তীকালীন সরকারের পাঁচ উপদেষ্টার উপস্থিতিতে ব্রিফিংয়ে তথ্য জানান নৌ পরিবহন উপদেষ্টা অবসরপ্রাপ্ত brigadier general doctor M Sakhawat Hossain.
মুন্সিগঞ্জের উন্নয়নের জন্য। এবং আমি মনে করি এখানে যখনই একটা পোর্ট হবে, এটা মুন্সিগঞ্জের লোকের জন্য, মুন্সিগঞ্জের মানুষের আশেপাশের মানুষের জন্য একটা বড় যজ্ঞ হবে। একই সাথে বাইরের থেকে তো লোকজন আসতে পারে, পোর্ট এরিয়ার বাইরে যতটুকু যা করা দরকার আমরা সম্পূর্ণ সহযোগিতা করব।
পরিকল্পনা অনুযায়ী শিমুলিয়া ঘাটে হবে নদী থেকে সংগৃহীত বিভিন্ন জীব বস্তু নিয়ে রিভার মিউজিয়াম, নদীর পাড়ে রাত যাপনের জন্য ইকো রিসোর্ট, অবকাশ যাপনের জন্য সুইমিং পুল, শিশুদের উপভোগ্য কিডস জোন। শিমুলিয়া ঘাটের পুরানো ঐতিহ্য ধরে রাখতে নদী তীরে একটি ফেরিঘাট পুনঃস্থাপন হবে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
এ সময় আরও উপস্থিত ছিলেন স্বরাষ্ট্র ও কৃষি উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী, পরিবেশ, বন ও জলবায়ু বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান, শিল্প উপদেষ্টা আদিদুর রহমান খান, বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন উপদেষ্টা শেখ বশির উদ্দিন, নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান।
এখানে কিছু জায়গা আছে এখানে সেখানে পড়া, সেগুলো যেন বেদখল না হয়ে যায়, কোনোভাবে সৌন্দর্যটা বাড়িয়ে মানুষকে পদ্মার কাছে নিয়ে আসা যায় কিনা। বিভিন্ন জায়গা থেকে মানুষ এসে পদ্মা দেখবে, বলে না সিইং is believing, আপনি যখন দেখবেন তখনই ওটাকে আপনার ওটার জন্য একটা অন্যরকম মায়া হবে। সেটার কোনো সুযোগ আছে কিনা আজকে আমরা সেটা বুঝতে এসেছিলাম।
অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বিআইডব্লিউটিএ এর চেয়ারম্যান কমডোর আরিফ আহমেদ মোস্তফা, পুলিশের ঢাকা রেঞ্জ ডিআইজি রেজাউল করিম মল্লিক, মুন্সিগঞ্জ জেলা প্রশাসক ফাতেমাতুল জান্নাত, পুলিশ সুপার মোহাম্মদ শামসুল আলম সরকার।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।